উনিশে জুলাই বিকাল পাঁচটার থেকে আমি সাড়ে ছয়টা পর্যন্ত Rangpur নিউ মার্কেট অবস্থিত আমার ফার্মেসিতে কর্তব্যরত অবস্থায় পুলিশের গুলিতে আমি আহত হয়ে এখনও পর্যন্ত বিছানায় শয্যায় আছি। আমি পুলিশ যখন আমার কাছে আসে, আমি পুলিশকে বললাম আমি গ্রাম ডাক্তার, ফার্মেসি, ঔষধের দোকান, আমার কোনো ক্ষতি করিয়েন না। অনেক বলাবলি করার পরে সে তারা শুনলো না, আমাকে দরজা খুলতে বললো, শাটার আমার ফার্মেসির খুলতে পারি না। পরে লাত্তি ঘোড়া করে তারা অনেক ইয়ে করে ভাঙচুর করার পরে পরে তারা ফুটা বা ছিদ্র করে আমাকে গুলি বর্ষণ করে। সঙ্গে সঙ্গে যেমন ছাগল একটা জবর করার মতন যে ব্লাড বাইর হয়, সঙ্গে সঙ্গে আমার কয়েক সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ ব্লাড চলে গেছে। আমি বললাম লাস্টে যে আমার আপনি একটু ক্ষতি করে চলে গেলেন। আমার মার্কেটের লোক বা এসে আমাকে উদ্ধার করে আমার ইয়ার থেকে বাইর করে, ফার্মেসির থেকে বাইর করে নিয়ে রাস্তার মধ্যে রাখে। রাখার মধ্যে ওখানে আমি পড়ে গেলাম। আবার উঠে কোনো সহৃদয় ব্যক্তি, সাংবাদিক অথবা যে কোনো, তারে মোটরসাইকেল করে আমি Rangpur সিদ্দিকী হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করার আশা করা, ওখানে চিকিৎসা না হয় আমি Rangpur প্রাইম মেডিকেল কলেজে অ্যাডমিশন হই। ওখানেও তারা অপকর্তা প্রকাশ করার পরেও আমরা কৌশলে ওখানে অ্যাডমিশন হওয়ার পরে হওয়ার পরে তখন আমি আস্তে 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 স্বাভাবিক হই। কিন্তু এখানে তিন চার দিন চিকিৎসা করার পরে কোনো উন্নতি না হওয়ার পরে অন্য একটা ক্লিনিকে গেছি, সেখানে উন্নতি না হওয়ার পর Rangpur এ Rangpur সরকারি মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক শফিকুল ইসলামের কাছে ডাকার পরে উনি বলে যে আমি এখানে চিকিৎসা করতে পারবো না, ঢাকায় আপনার। ঢাকায় আমরা পঁচিশ তারিখ বিকেলে যাওয়ার পরে ছাব্বিশ তারিখ ওখানে ভর্তি হয় ঢাকায়। ঢাকায় ট্রমা সেন্টারে ভর্তি হওয়ার পরে সকালে আবার তারা ভর্তি করার পরে এগারোটার সময় আমাদের বলে যে আমরা পুলিশের কোনো চিকিৎসার পুলিশের গুলির কোনো চিকিৎসা আমরা দিব না। অপরতা প্রকাশ করার পরে তারা আমার কাছে বিল বাইশ তেইশ হাজার টাকা কেটে নেওয়ার পরে আমাকে বাইর করে দিতেছে। তারপর আমরা আবার ডাক্তারের সঙ্গে কথাবার্তা করার পরে প্রাইভেট ক্লিনিকে যাওয়ার পরে অ্যাডমিশন হয়ে ওখানে তাদের সাথে কথাবার্তা হয়ে একদিন পর আমার অপারেশন করার পরে আমি ওখানে পঁচিশ বা ছাব্বিশ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত ঢাকায় অবস্থান করি অবস্থান করি এর মধ্যে ঢাকা গোলাগুলি চলছে, মারামারি চলছে, আমরা সব অবলোকন করছি বা লোক মাধ্যমে শুনতে পারছি। যখন আমরা শুনতে পেলাম যে হাসিনাকে পৌনে এক ঘন্টা সময় দিছে, আমার ঘরের মধ্যে বা আমরা যে কেবিনে ছিলাম কেবিনের মধ্যে টিভিতে দেখছি বাংলাদেশ থেকে হাসিনা অনেক ঘন্টার মধ্যে বাংলাদেশ ত্যাগ করে চলে যাবে। তখন একটা মনে ভালো লাগলো যা একটা স্বৈরশাসক চলে গেছে বা যাচ্ছে। হাসিনা দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যেভাবে আমাদের আঠারো কোটি লোকের ভাবে নির্যাতন করছে, শোষণ করছে, নিপীড়ন করছে, বাংলাদেশকে লুঠি করছে, এটা যাতে কোনো সরকারের আমলে আর না হয়, যাতে আমরা সুন্দরভাবে একটা মানুষের বাঁচার তাগিদের জন্য বা ভালোভাবে যেন স্বচ্ছভাবে চলাফেরা করতে, এইটা আমাদের কাম্য। আমার যে সমস্যা, এই সমস্যা সরকার বা মিডিয়া বা অন্য অন্য দায়িত্বশীল ব্যক্তির কাছে আমার অনুরোধ, উন্নত চিকিৎসার জন্য যদি প্রয়োজন হয় কিছু আর্থিক আমি খরচ করলাম, সরকারকে যদি আমাকে সহায়তা করে তাহলে উন্নত চিকিৎসার জন্য যে কোনো দেশে, ভারত বাদে আমাকে যে কোনো দেশে যদি পাঠাইলে হয় তাহলে আমার হয়তো আমার ভালো হতো। কিন্তু আমি চেষ্টা করছি যদি কোনো উপায়ে যদি আমি আবার বিদেশে যেতে পারি, যে শেষ চিকিৎসা একটা করতে পারি, তাহলে আমার মনটা সান্ত্বনা হতো যে আমি যাতে ভালো হই, আবার যদি মানুষের সেবা করতে পারি। এটা সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি, হ্যাঁ, যাতে আমাকে সবাই পথে আমি চলাফেরা করতে পারি। আমাদের উত্তরাঞ্চল অবহেলিত এলাকা, আমাদের সাথে কোনো সরকারের বা অন্য অন্য সংস্থার কোনো মানে ভালোভাবে আমাদের সক্রিয়ভাবে যে একটা হেল্প করবে বা আমাদের সাথে ট্রিটমেন্ট হোক বা যেভাবে হোক, তারা কিন্তু আমাদের করতেছে না বা আমরা পাচ্ছিও না। আমাদের চিকিৎসা প্রথম অগ্রাধিকার দিতে হবে, তারপর কিছু কিছু সংস্কার প্রয়োজন আছে। এই মুহূর্তে নির্বাচন দিলে হয়তো হাসিনা যেভাবে পালিয়ে গেছে আর এক দল আসতে পারে, সে দলও আমাদের উপরে নির্যাতন করতে পারে। যাতে মহামান্য প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ, কিছু কিছু সংস্কার করার পরে দেশে যে দুর্নীতিবাজ আছে, আমাদের যে লুটপাট করে বিদেশে টাকা পয়সা নিয়ে এসে কত লক্ষ কোটি টাকা, যাতে আর কোনো সরকারের বালা বা এটা না করতে, যাতে আমরা জনগণ ভালোভাবে এখানে বসবাস করতে পারি। যাতে আর যারা সারা বাংলাদেশে কত হাজার আহত আছে, পঙ্গু আছে, চোখ হারাইছে, হাত পা হারাইছে, কান হারাইছে, তাদের ভালো চিকিৎসার জন্য সরকার বেশি অগ্রাধিকার দিতে হবে। আর মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার অনুরোধ, আমি যেন ওনার কাছে সরাসরি একদিন বা যে কোনো সময় তার সঙ্গে আমি যেন দেখা করতে পারি, এইটা যেন উনি আমাকে পারমিশন দেয় বা আমাকে দেখা করার সুযোগ প্রদান করার জন্য আমি বিশেষভাবে আকুল আবেদন প্রধান উপদেষ্টার কাছে জানাচ্ছি।